হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো তনুর রান্নাঘর। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের পাবদা মাছের একটা রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি 4 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর পাবদা মাছগুলো এখানে আমি দেশি পাবদা ইউজ করেছি। দেশি পাবদার স্বাদ কিন্তু বেশি হয়, তাই তোমরাও চেষ্টা করবে যাতে দেশি পাবদা দিয়ে রান্নাটা করতে পারো। আর বড় বড় পাবদা মাছের সেভাবে কিন্তু স্বাদ থাকে না। আর দেখো, পাবদা মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর হাত দিয়ে ভালোভাবে নুন আর হলুদটা প্রত্যেকটা মাছে মাখিয়ে নিচ্ছি। আর এবারে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি গরম করতে দিয়েছি, আর এখানে আমার তেলটা গরমও হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে তেলটা একটু নেড়ে চেড়ে কড়ার গায়ে লাগিয়ে দিলাম। আর এবারে একটু নুন দিয়ে দেবো। পাবদা মাছ যেহেতু খুব ফাটে, তাই নুন দিয়ে দিলে ফাটার সম্ভাবনাটা একটু কম থাকে। আর এবারে একটা একটা করে পাবদা মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দেব। খুব সাবধানে পাবদা মাছগুলো ছাড়তে হবে, না হলে কিন্তু পাবদা মাছ ভেঙে যেতে পারে। আর এবারে দেখো, আমি একটু চারদিকে তেলটাকে ঘুরিয়ে দিচ্ছি এইভাবে, না হলে কিন্তু নিচে মাছগুলো লেগে যেতে পারে। আর পাবদা মাছ যেহেতু খুব নরম, তাই উল্টানোর সময়ও একটু খেয়াল রাখবে। বেশি জোড়াজোড়ি করে উল্টানোর দরকার নেই। যখন দেখবে সহজে উল্টে যাচ্ছে, এক পাশটা ভাজা হয়ে গেছে, তখন উল্টে দেবে। আর এখানে আমার দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে রেখে দিয়েছি। আর এবারে চলো আমি একটা পেস্ট বানিয়ে নিই। এখানে পেস্ট বানানোর জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন, আর নিয়ে নিচ্ছি দু টুকরো আদা, একদম ছোট্ট করে পাতলা করে কেটে নিয়েছি আদাটা। আর এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা তোমরা ইউজ করতে পারো। আর এখানে দেখো 1 চামচ দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে, আর 1 চামচ দিয়ে দেবো আমি পোস্ত। আমার মাছের পরিমাণ যেহেতু কম, তাই মশলার পরিমাণটাও সেভাবেই আমি আন্দাজ করে নিয়েছি। তোমরাও যতটা মাছ রান্না করবে সেভাবেই কিন্তু মশলাটা দেবে। আর এই দেখো আমি পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে আমাদের। আর এবারে যে মাছ ভাজা তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভালোভাবে হয়ে গেলে তার মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে আমি কুচিয়ে নিয়েছিলাম, বড় সাইজেরই পেঁয়াজ এখানে আমি নিয়েছি। পেঁয়াজটা এবারে আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। এখানে একটু লাল লাল করেই পেঁয়াজটা আমাদের ভাজতে হবে। আর এই দেখো এখানে আমার পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। আর এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি মশলাটার সাথে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব। একটু বেশি সময় নিয়ে এই মশলাটা কিন্তু কষাতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি।
দেখো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। এইভাবে কিন্তু মশলাটা আমাদের তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটাও আমি এবারে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমাদের ভালোভাবে কষাতে হবে। আর এখানে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য আমি ইউজ করেছি। এবারে দেখো মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, আর কোনো মশলা কিন্তু আমাদের এর মধ্যে লাগবে না। দেখো আমার নেড়ে চেড়ে ভালোভাবে কষানো মশলাটা হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু আমার তেলও ছেড়ে দিচ্ছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা তোমরা যেমন ঝোল রাখতে চাও মাছে সেই বুঝে তোমরা জলটা দিও। তবে মাছে খুব ঝোল রাখলে কিন্তু এটা ভালো লাগবে না। এটা যেহেতু মাছের ঝাল টাইপেরই, তাই ঝোলের পরিমাণটা কিন্তু আমরা বেশি রাখবো না। এই দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবারে আমরা ফুটে যাওয়ার জন্য একটু অপেক্ষা করব। আর দিয়ে দেবো নুন। নুনটা যেহেতু আমি মশলার সঙ্গে দিইনি, ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি নুনটা এখানে দিয়ে দিয়েছি। আর দেখো নুনটা একটু আন্দাজ বুঝে দেবে, কারণ যখন আমরা এই তেলেই মাছটা ভেজেছিলাম তখন কিন্তু অল্প একটু নুন এর মধ্যে দিয়েছিলাম। আর দেখো ঝোলটা আমার ভালোভাবে জাল উঠে গেছে। এবারে আমার যে মাছ ভাজাগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে ঝালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্যাস রান্না শেষ। আমি এই মাছের ঝালটা 2 মিনিটের মতো অল্প একটু ফুটিয়ে নেব। আর 2 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো। আর একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে এই মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি আশা করব তোমরা একবার বাড়িতে বানিয়ে এটা খেয়ে দেখবে। তো দেখো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের এর ফাইনাল লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।